তোকে পড়ালেখা শেষ করে একজন ভালো ডাক্তার হতে হবে মা। মিজান সাহেব ব্যাংকে যাওয়ার জন্য বের হচ্ছে আর ওনার মেয়ে কলেজে। বাবা, আমি ডাক্তার হলে তুমি কি খুশি হবে? হ্যাঁ রে মা, আমি সবচেয়ে বেশি খুশি হব। এমন সময় সোহানার মা এসে বলল, বাবা মেয়ে না গিয়ে কিসের গল্প করছো? আমাদের ছোট্ট সংসারে সুখের কমতি নেই। আরো বেশি খুশি হব যখন আমার মেয়ে ডাক্তার হলে। হ্যাঁ, আমার মেয়ে এখন কলেজে, যেমন সুন্দরী তেমনি বুদ্ধিমতী। আমার মেয়ে একদিন আমাদের স্বপ্ন সত্যি করবে। হ্যাঁ, আমার মেয়েকে মেডিকেলে পড়াবো, এটা আমার অনেক দিনের শখ। বাবা মা, তোমাদের মেয়ে তোমাদের মনের আশা পূরণ করবে। এখন চলো, আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে। তারপর বাবা মেয়ে সেখান থেকে চলে যায়। মা তাদের এই অবস্থা দেখে হেসে দরজা বন্ধ করে দেয়। কয়েকদিন পর মিজান সাহেব বাড়িতে এসে দেখল সোহানার মা সোফায় চিন্তিত হয়ে বসে আছে। তা দেখে মিজান সাহেব পাশে গিয়ে বসে বলল, কি হলো তোমার? দেখে মনে হচ্ছে বেশ চিন্তায় আছো। সোহানার মা তার স্বামীকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমাদের মেয়ে। কি হয়েছে আমাদের মেয়ের? সোহানা কোচিং থেকে এখনো ফেরেনি। কি বলছো? এতক্ষণ তো সে কোচিং এ থাকার কথা নয়। ফোন দিয়েছো? হ্যাঁ, কিন্তু নাম্বার বন্ধ। এমন কথা শুনে সোহানার বাবাও বেশ চিন্তিত হয়ে যায়। তিনি মোবাইল নিয়ে কিছু কিছু জায়গায় ফোন দিতে থাকে। যাদের সাথে কথা বলছে সবাই বলছে যায়নি। তারা চিন্তিত অবস্থায় সোফায় বসে থাকে। মা বলল, এভাবে বসে থাকলে তো মেয়ে আসবে না, যাও না গিয়ে দেখো আমার মেয়ে কোথায়। বাবা না দাঁড়িয়ে বাসা থেকে বের হয়ে যায়। মিজান সাহেব সব আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়ে শেষমেশ সোহানার বান্ধবীর বাসায় যায়। আর তাদের বাড়ির সামনে গিয়ে দরজায় নক দিতেই দরজা খুলে দেয় বান্ধবীর ভাই। মিজান সাহেবকে সালাম দিয়ে বলল, আঙ্কেল, অবেলায় আপনি এখানে? হ্যাঁ বাবা, এসেছি একটা কথা জিজ্ঞাসা করতে। হ্যাঁ আঙ্কেল বলুন। তোমার বোন কি আজকে কোচিং এ গিয়েছিল? না আঙ্কেল, তাছাড়া আমার বোন তো আমার মায়ের সাথে বেড়াতে গেছে। কি বলো? হ্যাঁ আঙ্কেল, আসলে কি হয়েছে বলুন তো? আমার মেয়েটা এতক্ষণ হয়ে গেল এখনো কোচিং থেকে বাড়ি ফেরেনি। আমি আমার সাধ্যমতো সব জায়গায় ফোন আর নিজে গিয়ে দেখেছি, কিন্তু মেয়েকে পাইনি। আঙ্কেল, খুব দুঃখের বিষয়, আপনি পুলিশ স্টেশনে গিয়ে একটা মিসিং রিপোর্ট করান। ঠিক আছে বাবা, দেখি কি করা যায় বলে মিজান সাহেব চলে আসে। মিজান সাহেব সোজা পুলিশ অফিসারের কাছে গিয়ে অফিসারকে সবটা খুলে বলল। অফিসার বলল, দেখুন মিজান সাহেব, আপনি একজন সম্মানী মানুষ, আপনার কি কোনো শত্রু আছে? না অফিসার, আমার তো কোনো শত্রু নেই আমার জানা মতে। কারোর সাথে পালিয়ে টালিয়ে শুনতে হয়তো খারাপ লাগতে পারে। আপনার মেয়ের কোনো সম্পর্ক আছে? না স্যার, আমার মেয়ে খুবই নম্র ও ভদ্র। আচ্ছা যাই হোক, আপনি বাড়িতে যান, আমরা তদন্ত করে শীঘ্রই জানাচ্ছি। একটু তাড়াতাড়ি করুন স্যার প্লিজ। আচ্ছা আপনি যান, আমরা সবটা তদন্ত করে দেখছি। মিজান সাহেব বের হয়ে গেলেন। বাড়িতে আসতেই মিজান সাহেবের স্ত্রী দৌড়ে এসে জিজ্ঞাসা করলো, আমার মেয়ে কই? তুমি একলা কেন? নিজেকে একটু সামলাও, আমি সবটা দেখেছি আর পুলিশে রিপোর্ট করেছি, ওনারা তদন্ত করে জানাবে বলেছে। এমন সময় অফিসারের কল আসে। কলটি রিসিভ করতে অফিসার বলল, আমরা আপনার মেয়ের খোঁজ পেয়েছি, হসপিটাল থেকে কল করেছে আর আমরা বর্তমানে হসপিটালে আছি, আপনারা চলে আসুন। অ্যাড্রেস দিলেন। তারা দুজনে বের হয়ে যায়। হসপিটালে যেতেই হসপিটালের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। অফিসার বলল, আমরা যতটুকু জানতে পারলাম আপনার মেয়েকে কিছু বখাটে ছেলে শেষে রাস্তায় ফেলে যায়। পুলিশ যখন বর্ণনা দিচ্ছিলেন, মিজান সাহেব তখন থরথর করে কাঁপছে আর মা কান্না করছে। আচ্ছা, আপনার মেয়ে ভেতরে আছে, ডাক্তারের সাথে কথা বলুন, আমরা গিয়ে তদন্ত করছি আর শাস্তির ব্যবস্থা করছি। তারা দুজনে ডাক্তারের চেম্বারে ঢোকে। মিজান সাহেব ডাক্তারের চেম্বারে ঢুকে দেখে ডাক্তার অন্যদিকে হয়ে ফিরে মোবাইলে কথা বলছে। ডাক্তারের পাশে বসে অসহায়ের মতো আকুতি মিনতি করে কেঁদে কেঁদে বলল, প্লিজ আমার মেয়েটাকে বাঁচান, প্লিজ, ওর কষ্ট হচ্ছে। মা বলল, ডাক্তার আমার মেয়েকে একটু দেখবো প্লিজ। তখনই ডাক্তার জেনি ফিরে ভালো করে মিজান সাহেবকে দেখে বলল, স্যার আমাকে চিনতে পেরেছেন? পরিচিত কণ্ঠ শুনে মিজান সাহেব চমকে উঠে ডাক্তারের দিকে তাকিয়ে একদম চমকে ওঠে। আন্টি আপনি একটু বের হন, আপনার স্বামীর সাথে আমার জরুরি কথা আছে। সোহানার মা বের হয়ে যায় আর মিজান সাহেব ঘাবড়ে গিয়ে বলল, তুমি? হ্যাঁ স্যার আমি। আপনার মনে আছে আজ থেকে পনেরো বছর আগে ঠিক এভাবেই আপনিও এক কিশোরীকে একা বাসায় পড়াতে গিয়ে নির্মমভাবে করেছিলেন, মনে আছে? মনে না থাকলে আমি একটু বলি শুনুন। স্যার আমাকে রুমে কেন আনলেন? আজ কি পড়াবেন না? তোমাকে পড়াতেই তো এখানে এনেছি, আজ তোমাকে প্র্যাকটিক্যালি পড়াবো বলেই মিজান সাহেব জেনিকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দেয় আর তাকে এক প্রকার জোর করে করে উঠে রুম থেকে বের হয়ে যায়। জেনি বিছানায় কষ্টে কান্না করছে আর উপরের দিকে তাকিয়ে কি যেন ভাবছে। সেদিনই আপনাকে অভিশাপ দিয়েছি। মিজান সাহেব লজ্জায় মাথা নিচু করে কাঁদতে লাগলেন। স্যার হয়ে আপনি সেদিন যে কাজটি করেছিলেন আজ তারই পাপের ফল ভোগ করছে আপনারই মেয়ে। আমি সেদিন আত্মহত্যা করিনি, আল্লাহর কাছে শুধু এর বিচার চেয়েছিলাম, আর তার বিচার এত বছর পর নিজের চোখে দেখব ভাবিনি। মিজান সাহেব কোনো কথা বললেন না, শুধু কেঁদে গেলেন। অনুশোচনায় আজ সে ভরাক্রান্ত। এসব কথাগুলি বাহির থেকে শুনছে সোহানার মা জেসমিন বেগম। তিনি রীতিমতো শকট খেলেন। তিনি তার কানকে বিশ্বাস করাতে পারলেন না তার স্বামীও একজন। সেদিন আর সালেহা বেগম কিছুই বলেননি। প্রায় এক মাস পর জেসমিন বেগম একদিন সোহানাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। সোহানা বলল, মা বাবাকে বলা যাবে না, চুপ কর, তোর বাবাকে ঘুমে রেখে যেতে হবে, আমরা অনেক দূরে চলে যাবো রে মা। কিন্তু কেন মা, কি এমন করেছে বাবা? সেসব তোর না জানলেও চলবে, তোর যদি আমার উপর বিশ্বাস থাকে তাহলে আমার সাথে চল বলে জেসমিন বেগম বের হয়ে যায়। পেছন পেছন সোহানাও বের হয়ে যায়। সোহানার মা সোহানাকে নিয়ে চলে যাওয়ার তারও এক মাস পর থেকে মিজান সাহেব বিরহে একাকিত্বে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। একা একা কাঁদতে থাকে আর নীরবে চোখের জল ফেলে। আর এখানে একজন মানুষের একাকিত্ব দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মনে রাখবেন আপনি যা করবেন তার ফল একদিন পাবেন। সব মানুষেরই কর্মের ফল তাকে অবশ্যই ভোগ করতে হবে, হোক সেটা দুনিয়ায় বা আখিরাতে। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় এইচ এম কানন ও চিত্রগ্রহণ মোস্তফা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।